এই অঙ্কটি প্রায় প্রতিটি প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসেই থাকে, প্রায় দেখা যায়। খুব সহজে এটি শর্টকাটে করা যায়। সেটি হচ্ছে, বলা হয়েছে চিনির দাম পরপর 20% এবং 10% বৃদ্ধি পেলে মোটের ওপর শতকরা কত বৃদ্ধি পাবে। এটি যদি ফর্মুলা অনুযায়ী করতে হয় তাহলে অনেকটা সময় লেগে যায়, কিন্তু আমরা জানি যে প্রতিযোগিতামূলক পরীক্ষায় খুব কম সময়ের মধ্যেই করতে হয়, তাই শর্টকাটে এটি করতে হবে। এখানে বলেছে পরপর দুবারই কিন্তু বৃদ্ধি পেয়েছে, প্রথমে হচ্ছে 20%, তারপরে হচ্ছে 10%। তাহলে প্রথমে আমরা লিখে নেব 20%, তাহলে প্লাস 20, আবার 10% বৃদ্ধি পেয়েছে, তাহলে প্লাস 10। আচ্ছা, এইবার মোটের ওপর বার করতে গেলে আমাদের কি করতে হবে? এখানে করতে হবে প্লাস 20 ইন্টু 10 বাই 100। এইবার এটিকে সলভ করলেই উত্তরটা পাওয়া যাবে। কাটাকুটি করে নিলাম, 20 এবং 10 যোগ করলে হচ্ছে 30, তার সাথে যোগ হবে হচ্ছে 2, তাহলে 32%। তাহলে আমাদের উত্তর হয়ে যাবে হচ্ছে 32%।